আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ফর্মুলা আপনাদেরকে দেব, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবারই জন্য, যাতে স্মরণশক্তি কম, স্মৃতিশক্তি কম এবং হচ্ছে অল্পতেই ভুলে যায়, আবার ছোট বাচ্চাদের যাতে পড়াশোনা করে পড়াশোনা মনে থাকে না। তো এইসব বাচ্চা এবং বয়স্কদের জন্য বা যে কেউ হোক না কেন, প্রত্যেকেই যে ফর্মুলাটা দিব আমি, সেই ফর্মুলাটা যদি ইউজ করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের ইনশাল্লাহ স্মরণশক্তি বৃদ্ধি পাবে। তো হচ্ছে সাধারণ সিম্পল জিনিস, অল্প কিছু পয়সা খরচ করে আপনি এই জিনিসটা করতে পারবেন, এই ফর্মুলাটা ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে ব্রাহ্মী, ব্রাহ্মী পাউডার পাওয়া যায়। আপনি হচ্ছে অনলাইনে গিয়ে সেটা অর্ডার করতে পারেন, বা হচ্ছে ব্রাহ্মী শাক পাওয়া যায়। ব্রাহ্মী শাক আমরা সবাই চিনি না, এই জন্য আমি ব্রাহ্মী পাউডারের কথাই বললাম। তো আপনারা যদি চেনেন তো ব্রাহ্মী শাকের রস করে যদি বাচ্চাদেরকে খাওয়ান তবুও হয়ে যাবে। আর যদি না পারেন তাহলে ব্রাহ্মী পাউডার আপনি অনলাইনে গিয়ে সেটা অর্ডার করতে পারবেন। আর যে কোনো আয়ুর্বেদিক স্টোরে বা হচ্ছে পাশারির দোকানে গিয়ে যদি বলেন যে ব্রাহ্মী পাউডার দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। ব্রাহ্মী পাউডার হয়, ব্রাহ্মীর রসায়ন হয়, মানে ফাইল হয়, ট্যাবলেট হয়। তো হচ্ছে পাউডারটা খুব ভালো। তো পাউডারটার কথাই আমি বলছি, প্রতিদিন সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর, বাচ্চাদের ক্ষেত্রে দশ বছরের নিচে যারা আছে তাদের ক্ষেত্রে এক চামচ উষ্ণ গরম জলের সাথে, এক চামচ উষ্ণ গরম জলের সাথে প্রতিদিন নেবে। যদি খেতে একটু অসুবিধা হয় তাহলে একটু মধু মিক্সড করে দেবেন। বড়দের ক্ষেত্রে দেড় চামচ থেকে দু চামচ প্রতিদিন সেমভাবে খাবেন, সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর দেড় থেকে দু চামচ নিবে। যদি খেতে না পারে, যদি সুগার না থাকে তাহলে মধু মিশ্রণ করে খাবে। তো এভাবে এই ফর্মুলাটা যদি কেউ করতে পারবে, ব্রাহ্মী পাউডার নিয়ে যদি এই ফর্মুলাটা শুধু একটা জিনিসই যদি করতে পারে, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই স্মরণশক্তি বৃদ্ধি পাবে, বাচ্চাদের মেধা শক্তি বাড়বে এবং পড়াশোনা ভালো একটা ফল চলে আসবে, রেজাল্ট একটা ভালো চলে আসবে। তো আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। এগুলো বানানো কথা হয় না, এগুলো হচ্ছে বইয়ের পড়াশোনা আমার করা। তো হচ্ছে আপনারা অবশ্যই বিশ্বাস করে এগুলো করবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।